আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় পরিমাপে প্রতিসমতার প্রয়োগ এর পঞ্চম পর্বে আজকে আমরা দেখব 187 পৃষ্ঠা দলগত কাজ ও একটা সমস্যা আছে তার সমাধান। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 187 পৃষ্ঠার দলগত কাজ। দলে আলোচনা করে নিচের ছক 8.3 পূরণ করো। তো আসো আমরা হচ্ছে এখন দলে আলোচনা করে এই ছকটা পূরণ করব। প্রথমে দেখো, বর্গক্ষেত্রের ক্ষেত্রে রেখা প্রতিসমতা কি আছে? থাকলে লিখবো হ্যাঁ, আর না থাকলে লিখবো নাই। তো বর্গক্ষেত্রে রেখা প্রতিসমতা আছে, তাই আমরা লিখলাম যে হ্যাঁ আছে। তারপর দেখো, বর্গক্ষেত্রে প্রতিসাম্য রেখার সংখ্যা কত? বর্গক্ষেত্রে প্রতিসাম্য রেখার সংখ্যা হচ্ছে 4। এর ঘূর্ণন প্রতিসমতা আছে? হ্যাঁ, এর ঘূর্ণন প্রতিসমতাও আছে। তারপর হচ্ছে এর ঘূর্ণন কোণ কত? বর্গক্ষেত্রের ঘূর্ণন কোণ হচ্ছে 90 ডিগ্রি আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 4 দেওয়াই আছে। এই বড় ক্ষেত্রে গেল। তারপর আছে হচ্ছে আয়ত। আমরা এখানে আয়ত লিখতে পারি, এখানে কিছু দেওয়া নাই। আয়তের ক্ষেত্রেও রেখার প্রতিসমতা আছে। তারপর হচ্ছে প্রতিসাম্য রেখা আয়তের ক্ষেত্রে হচ্ছে 2। আয়তের ঘূর্ণন প্রতিসমতা আছে। আয়তের ঘূর্ণন প্রতিসমতা হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা আয়তের 2, আর যেহেতু ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 2, তার মানে আয়তের ঘূর্ণন কোণ হচ্ছে 180 ডিগ্রি। আয়তের পর আমরা এখানে লিখতে পারি হচ্ছে রম্বস। রম্বসের রেখা প্রতিসমতা আছে। রম্বসের প্রতিসাম্য রেখার সংখ্যা হচ্ছে 4, বড় ক্ষেত্রের মতো। রম্বসের ঘূর্ণন প্রতিসমতাও আছে। রম্বসের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 2, আর যেহেতু ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 2, তার মানে ঘূর্ণন কোণ হচ্ছে 180 ডিগ্রি। তারপর আছে ইংরেজি বর্ণ এইচ। ইংরেজি বর্ণ এইচের ক্ষেত্রে এর রেখা প্রতিসমতা আছে। রেখা প্রতিসমতা হচ্ছে 2, এর ঘূর্ণন প্রতিসমতা আছে। ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 2, তার মানে এর ঘূর্ণন কোণ হচ্ছে 180 ডিগ্রি। ঠিক আছে। তারপর আমরা নিতে পারি ইংরেজি বর্ণ ই। ইংরেজি বর্ণ ই এর ক্ষেত্রে রেখা প্রতিসমতা রয়েছে আর প্রতিসম রেখার সংখ্যা হচ্ছে 1। তারপর হচ্ছে ঘূর্ণন প্রতিসমতা ই এর ক্ষেত্রে আছে, হ্যাঁ আছে।
এর ঘূর্ণন প্রতিসাম্য তার মাত্রা হচ্ছে 1, যেহেতু মাত্রা 1 তার মানে ঘূর্ণন কোণ হচ্ছে 360 ডিগ্রি। তারপর ইংরেজি বর্ণ সি নিতে পারি আমরা। ইংরেজি বর্ণ সি এর ক্ষেত্রে হচ্ছে রেখা প্রতিসমতা আছে, প্রতিসাম্য রেখার সংখ্যা হচ্ছে 1, এর ঘূর্ণন প্রতিসমতা আছে, ঘূর্ণন প্রতিসমতা রেখার মাত্রা হচ্ছে 1, যেহেতু মাত্রা 1 তার মানে কোণ হচ্ছে 360 ডিগ্রি। তারপর আছে ইংরেজি বর্ণ জেড। ইংরেজি বর্ণ জেটের কোনো রেখা প্রতিসাম্যতা নেই, এর তাহলে প্রতিসাম্য রেখার মাত্রাও 0। এর ঘূর্ণন প্রতিসমতা আছে জেটের ক্ষেত্রে, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 2, তার মানে ঘূর্ণন কোণ হচ্ছে 180 ডিগ্রি। বৃত্তর ক্ষেত্রে হচ্ছে রেখা প্রতিসাম্যতা আছে, আর রেখা প্রতিসমতা হচ্ছে বৃত্তর ক্ষেত্রে অসীম, ঠিক আছে, মানে নির্দিষ্ট করে বলা নেই। তারপর ঘূর্ণন প্রতিসমতা আছে, ঘূর্ণন প্রতিসাম্য রেখার মাত্রা হচ্ছে অসীম, আর ঘূর্ণন কোণও হচ্ছে অসীম, মানে নির্দিষ্ট করে বলা নেই। ওকে, তো আমরা হচ্ছে ছকটা পূরণ করে ফেললাম। এরপর দেখো, প্রতিসমতা ব্যবহার করে বাগান সাজাই। চিত্রে একটি সুষম ষড়ভুজ আকৃতির বাগানের জমির মডেল দেওয়া আছে, যার প্রতিবাহু দৈর্ঘ্য 10 মিটার। তোমাদের কাজ হলো এই বাগানটিতে বিভিন্ন ফুল গাছের চারা দিয়ে সাজানো। তোমাদের প্রত্যেক দল সমান আকৃতির জমি পাবে। তো এখানে 5টা প্রশ্ন আছে। প্রতিসমতার বৈশিষ্ট্য ব্যবহার করে বাগানটিকে 6টি সমান ভাগে ভাগ করো। মনে করো তোমার দল একটি ভাগ পেল, প্রাপ্ত বাগানের অংশটির পরিমাণ কত? 2 নম্বর প্রশ্ন, সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল কত? 3 নম্বর হচ্ছে, মনে করো শিক্ষক বাগান করার জন্য প্রতিটি দলকে 500 টাকা প্রদান করলেন, প্রতিটি দল এই টাকার মধ্যে গাছ কিনে তাদের অংশ সাজাবে, সম্পূর্ণ বাগানটি সাজাতে কত টাকা খরচ হবে? 4 নম্বর প্রশ্ন হচ্ছে, সম্পূর্ণ বাগানের পরিমাপ কীভাবে খুঁজে পেলে ব্যাখ্যা করো। আর 5 নম্বরটা হচ্ছে, এই বাগানটিকে সর্বাধিক কতটি সমান ভাগে ভাগ করা যেতে পারে, উত্তরের সপক্ষে যুক্তি দাও। দর্শক শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন এই 5টা প্রশ্নের সমাধান দেখি। প্রশ্ন 1, প্রতিসমতার বৈশিষ্ট্য ব্যবহার করে বাগানটিকে 6টি সমান ভাগে ভাগ করো। মনে করো তোমার দল একটি ভাগ পেল, প্রাপ্ত বাগানের অংশটির পরিমাণ কত? উত্তর, প্রতিসমতার বৈশিষ্ট্য ব্যবহার করে বাগানটিকে 6টি সমান ভাগে ভাগ করা হলো। এই যে 6টা সমান ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে, প্রতি ভাগে হচ্ছে 10 মিটার করে আছে, এই যে। আর 6টা ঘূর্ণন প্রতিসাম্যতা, যেহেতু এর ঘূর্ণন প্রতিসাম্য হচ্ছে 6, তাহলে ঘূর্ণন কোণ কত? সেটা হচ্ছে 60 ডিগ্রি করে, দেখেছো, প্রতিটা ক্ষেত্রে 60 ডিগ্রি করে হচ্ছে এর ঘূর্ণন কোণ। ওকে, চিত্র একটি সুষম ষড়ভুজ। চিত্রে ABCDEF সুষম ষড়ভুজটির রেখাংশগুলোর দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার ও প্রত্যেকটি কোণের পরিমাণ হচ্ছে 60 ডিগ্রি। এর প্রতিসাম্য রেখা হচ্ছে 6টি। সুষম ষড়ভুজটিকে সমান 6টি ভাগে ভাগ করা হলো। ভাগগুলো এক একটি ত্রিভুজ নির্দেশ করে, যাদের প্রত্যেকটি ক্ষেত্রফল হচ্ছে, এই দেখো প্রত্যেকটা ভাগ কি হয়েছে, একটা করে ত্রিভুজ হয়েছে, দেখেছো, এই যে।
এরকম মোট 6টা ত্রিভুজ ক্ষেত্র এখানে আছে। তো আসলে আমরা কি লেখা যায় দেখি, যে ত্রিভুজ ক্ষেত্র AOB সমান ত্রিভুজ ক্ষেত্র BOC সমান ত্রিভুজ ক্ষেত্র COD সমান ত্রিভুজ ক্ষেত্র DOE সমান ত্রিভুজ ক্ষেত্র EOF সমান ত্রিভুজ ক্ষেত্র AOF। কারণ এই 6টা ত্রিভুজ ক্ষেত্র পরস্পর সমান, যেহেতু সুষম ষড়ভুজ ছিল যাকে আমরা 6 ভাগে ভাগ করেছি। প্রাপ্ত বাগানে আমাদের দলের অংশের পরিমাণ, ধরো আমরা একটা অংশ পেলাম, সেটা হচ্ছে কি ত্রিভুজ ক্ষেত্র AOB। এই যে মনে করো আমাদের দলের অংশ পরিমাণ হচ্ছে এটা, ত্রিভুজ ক্ষেত্র AOB, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দলের অংশের পরিমাণ। তাহলে কি লেখা যায়, চিত্রে AOB ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার। তাহলে ত্রিভুজ ক্ষেত্র AOB সমান কি লেখা যায়, √3/4, জিনিসটা সেরকম √3/4, ঠিক আছে, √3/4 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার বর্গ একক, √3/4 সমান ইন্টু 10 স্কোয়ার, এক বাহুর দৈর্ঘ্য মান কত 10, 10 স্কোয়ার বর্গ মিটার, তার মানে √3/4 ইন্টু 100 বর্গ মিটার। এখন দেখো জিনিসটা কি দাঁড়াচ্ছে, √3/4 ইন্টু হচ্ছে 100, তাহলে 4 দ্বারা কাটলে থাকে 1, এখানে 4 দ্বারা কাটলে থাকে 25, তার মানে √3 ইন্টু 25 বা 25 √3 বর্গ মিটার, ঠিক আছে। সুতরাং প্রাপ্ত বাগানে আমাদের দলের অংশের পরিমাণ হচ্ছে 25 √3 বর্গ মিটার। এরপর আসো 2 নাম্বারটা দেখি, সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল কত। চিত্রে সম্পূর্ণ বাগানটি 6টি সমান ভাগে বিভক্ত। এখানে একটি অংশের ক্ষেত্রফল হচ্ছে ত্রিভুজ ক্ষেত্র AOB, তার মানে কত 25 √3 বর্গ মিটার, আমরা এটাকে দেখেছি। তাহলে আমাদের ছিল 6টি অংশ, সুতরাং 6টি অংশ বা সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল কত 6 ইন্টু 25 √3 বর্গ মিটার, 6 আর 25 গুণ করলে হয় 150, 150 √3 বর্গ মিটার। ক্যালকুলেটরে মান লিখবে, আসবে কত 259.81 বর্গ মিটার প্রায়, কারণ আমরা দুই ঘর নিয়েছি। এই অঙ্কটা তুমি চাইলে আরেকভাবে করতে পারো, বিকল্প পদ্ধতি। চিত্রে সুষম ষড়ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 10 মিটার, সুতরাং সুষম ষড়ভুজের ক্ষেত্রফল বের করার একটা সূত্র আছে, যদি আমরা সেই সূত্র দ্বারা করতে চাই তাহলে সূত্রটাকে লিখি আমরা। সূত্র হচ্ছে N A square divide by 4 cot 180 degree by N, ঠিক আছে, 180 ডিগ্রি বাই এন। তাহলে আসলে আমরা মান বসাই এখানে, আমাদের এন এর মান হচ্ছে এখানে 6, এ মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য 10 হোল স্কোয়ার ভাগ হচ্ছে 4, তারপর আছে কট 180 ডিগ্রি ভাগ এন এর মান হচ্ছে 6 সমান, দেখো উপরে কি লেখা যায়, উপরে এখানে থাকে হচ্ছে 6 আর 100 গুণ করলে থাকে 600, নিচে থাকে 4 সমান কট 180 ডিগ্রিকে 6 দ্বারা ভাগ করলে হয় 30 ডিগ্রি। তাহলে আমরা কি পাচ্ছি, এখানে থাকবে হচ্ছে 150 ইন্টু কট 30 ডিগ্রি মান হচ্ছে কত, কট 30 ডিগ্রি মান হচ্ছে √3, ঠিক আছে। তো 150 √3 এই মানটা ক্যালকুলেটারে যখন তোমরা লিখবে তখন অ্যান্সার আসবে এরকম 259.81 বর্গ মিটার প্রায়, ঠিক আছে।
খেয়াল করে দেখো, আমাদের একটু আগে আমরা যেভাবে করেছিলাম সেভাবে আমাদের মান বের হয়েছিল কত, 259.81 বর্গমিটার প্রায়। এখানেও কিন্তু আমাদের সেম মানটাই বের হয়েছে 259.81 বর্গমিটার প্রায়। সো তুমি যেভাবে খুশি করতে পারো, কোনো সমস্যা নেই। আসলে আমরা পরের প্রশ্নে যাই। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে কি, মনে করো শিক্ষক বাগান করার জন্য প্রতিটি দলকে 500 টাকা প্রদান করলেন। প্রতিটি দল এই টাকার মধ্যে গাছ কিনে তাদের অংশ সাজাবে। সম্পূর্ণ বাগানটি সাজাতে কত টাকা খরচ হবে? এর উত্তরে লেখা যায় হচ্ছে যে প্রতিসমতার ক্ষেত্রে সুষম ষড়ভুজটিতে মোট 6টি সমান অংশ আছে, আর প্রত্যেকটি অংশ সাজাতে প্রত্যেক দলকে 500 টাকা করে দিলে সম্পূর্ণ বাগানটি সাজাতে খরচ হবে 500 গুণ 6 টাকা, তার মানে 3000 টাকা। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে কি, সম্পূর্ণ বাগানের পরিমাপ কিভাবে খুঁজে পেলে ব্যাখ্যা করে লেখো। চিত্রের বাগানটি একটি সুষম ষড়ভুজাকার আকৃতির, একে প্রতিসমতার রেখা দ্বারা নির্দেশ করলে 6টি রেখা পাওয়া যায় এবং প্রতিসাম্যতার মাত্রা হচ্ছে 6। কেন্দ্রে উৎপন্ন কোণ 360 ডিগ্রি, সুতরাং ঘূর্ণন কোণ কত, 360 ডিগ্রি ডিভাইড বাই হচ্ছে 6, তার মানে 60 ডিগ্রি হচ্ছে ঘূর্ণন কোণ। ওকে, এই ছবিটা ছিল, আবার দেখালাম ছবিটা। এই যে আমাদের ঘূর্ণন কোণ কত করে ছিল, 60 ডিগ্রি করে, আর এর প্রতিসমতার মাত্রা ছিল 6টা, এই যে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, ঠিক আছে? মানে এখানে 3টা ছিল অ্যাকচুয়ালি। আবার দেখাই আমি পুরো জিনিসটা। এই হচ্ছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, এই হচ্ছে 6 ভাগে এটা ভাগ করা যায় চাইলে। তারপর দেখো চিত্রের প্রত্যেকটি কোণের পরিমাণ 60 ডিগ্রি, যা প্রত্যেকটি ত্রিভুজের কোণের পরিমাণ নির্দেশ করে। সুতরাং উৎপন্ন ত্রিভুজগুলো সুষম সমবাহু ত্রিভুজ। একটি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সুষম ষড়ভুজের এক অংশের ক্ষেত্রফলের সমান। একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করে একে 6 দ্বারা গুণ করলেই সম্পূর্ণ অংশের পরিমাপ খুঁজে পাওয়া যাবে। চিত্রের প্রত্যেক বাহুর পরিমাণ হচ্ছে 10 মিটার। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে কি √3/4 ইন্টু বাহু হোল স্কোয়ার বর্গ একক। সুতরাং সম্পূর্ণ বাগানের পরিমাণ কত, যেহেতু 6 ভাগে ভাগ করা হয়েছিল তার মানে 6 into √3/4 into 10 whole square, তার মানে 6 into √3/4 into 100 বর্গমিটার, অর্থাৎ 6 ইন্টু এই 4 আর 100 কাটাকাটি হয়, জিনিসটা এরকম ছিল, তোমাদের দেখিয়েছিলাম একটু আগেও। 6 into √3/4 into হচ্ছে 100, তাহলে কাটাকাটি যায় 4 দ্বারা, কাটলে থাকে 1, এখানে কাটলে থাকে 25, তার মানে কী লেখা যায় 6 ইন্টু 25 √3 বর্গমিটার, বা 6 আর 25 গুণ করলে হয় 150, 150 √3 বর্গমিটার, তার মানে 259.81 বর্গমিটার প্রায়, কারণ আমরা দুই ঘর নিয়েছি জন্য প্রায় দিলাম। সুতরাং প্রতিসমতার সাহায্যে সুষম ষড়ভুজের সম্পূর্ণ অংশের 6 ভাগের 1 ভাগ পরিমাপ করলেই খুব সহজেই 6 ভাগ অর্থাৎ সম্পূর্ণ বাগানের পরিমাপ খুঁজে পাওয়া যাবে।
সর্বশেষ ৫ নম্বর প্রশ্নে আছে, এই বাগানটিকে সর্বাধিক কতটি সমান ভাগে ভাগ করা যেতে পারে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। আমরা জানি যে কোনো সুষম ক্ষেত্র তার প্রতিটি প্রতিসাম্য রেখা দ্বারা দুইটি সমান অংশে বিভক্ত হয়, ঠিক আছে? যেমন যদি আমরা এখানে একটা বৃত্ত আঁকি, এই যে বৃত্তকে ভাগ করলাম মাঝামাঝি, দুইটা সমান অংশে ভাগ হলো। তারপর যদি আমরা একটা বর্গ আঁকি, এই বর্গকে হচ্ছে আমরা যদি ভাগ করি, দেখো চার ভাগে ভাগ করা যায়। এইভাবে করলে দুই পাশে সমান, এভাবে করলে দুই পাশে সমান, এভাবে করলে সমান, এভাবে করলে সমান। তো এই কথাটা এখানে বলা আছে। এই যে আমাদের ছবিটা ছিল সুষম ষড়ভুজে, দেখো আমাদের ভাগগুলো দেখা, এই হচ্ছে একটা ভাগ, তার মানে কি দুই ভাগে তখন সমান হলো। এই হচ্ছে আমাদের আরেকটা ভাগ গেল দুইটা, এই হচ্ছে একটা তিনটা, এই যে একটা চারটা, পাঁচটা, আর এই যে একটা ছয়টা। তার মানে সুষম ষড়ভুজে ছয়টা সমান প্রতিসাম্য রেখা আছে, ঠিক আছে? তার মানে কি বলতে পারি যে এখানে বাগানের চিত্রটি একটি সুষম ষড়ভুজ যার প্রতিসাম্য রেখা হচ্ছে ছয়টি। চিত্রটি পর্যবেক্ষণ করলে দেখা যায় ছয়টি রেখা দ্বারা সুষম ষড়ভুজটি সমান 6 গুণ 2 বা 12টি অংশে বিভক্ত হয়েছে এবং এতে উৎপন্ন সমান সমান 12টি ত্রিভুজের প্রত্যেক অংশের পরিমাণও সমান। এই যে ছবিটা যদি লক্ষ্য করো, এই যে এখানে হচ্ছে সুষম ষড়ভুজের ক্ষেত্রে আমাদের যে কোণগুলো ছিল সেগুলো হচ্ছে কি 60 ডিগ্রি কোণ ছিল, 60 ডিগ্রি, 60 ডিগ্রি, 60 ডিগ্রি প্রতিটা ক্ষেত্রে। তুমি এভাবে ভাগ করলে হচ্ছে তখন 60 ডিগ্রি করে, এভাবে করলে 60 ডিগ্রি করে, তার সমান 12 ভাগে ভাগ করেছে 12টা অংশে। তাহলে আমরা কি বলতে পারি, অর্থাৎ বাগানটিকে সর্বাধিক 12টি সমান ভাগে ভাগ করা যাবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমার হচ্ছে এই অষ্টম অধ্যায়ের প্রথম পর্বে অনুশীলনীর সবগুলো প্রশ্ন সমাধান করে দিয়েছিলাম। তোমরা যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এর মাধ্যমে আমাদের অষ্টম অধ্যায় শেষ হয়ে গেল। আমরা হচ্ছে আগামী ক্লাসে সপ্তম অধ্যায়ের একক কাজ, জোড়াই কাজ এগুলো করা শুরু করব। সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে বৃত্তের খুঁটিনাটি। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত অষ্টম অধ্যায় 187 পৃষ্ঠার দলগত কাজ এবং সমস্যার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।